বেঁচে নাই, তারপর আপনারা করেন।
শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক।
হাদি আর দুনিয়াতে বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই যে নির্বাচনের আয়োজন করা, এটা শুধু শুধু আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা।
প্রিয় দর্শক, ইনকিলাবের মুখপাত্র হাদি ভাই উসমান হাদি তাকে কিন্তু গতকাল নির্বাচনের প্রচারণা চালাতে যে তাকে মোটরসাইকেলে করে দুইজন লোক তাকে শুট করেছে এবং সে আর আমাদের মাঝে নাকি বেঁচে নাই, ইন্না লিল্লাহ। তো প্রিয় দর্শক, কেন তাকে মারা হলো এবং কিভাবে তাকে মারা হলো আমরা সকলেই জানি, কিন্তু তিনি যে এখনো বেঁচে আছে বা বেঁচে নাই এই ঘটনা কিন্তু আমরা এখনো কিন্তু আসল ঘটনা আমরা কেউ জানতে পারতেছি না। তো প্রিয় দর্শক, আজ এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো, খুব গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাবো, যা দেখলে আপনারা যা শুনলে খুবই চমকে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা স্ক্রিনে দেখে আসি, এরপর বিস্তারিত আলোচনা করব।
শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক।
ওসমান হাদির অবস্থা এই মুহূর্তে কেমন এবং দুঃখজনক হলেও সত্য, আমরা হাদিকে হারিয়ে ফেলেছি। জি হ্যাঁ, আমরা হাদিকে ইতিমধ্যে হারিয়ে ফেলেছি।
এই যে নির্বাচনের আয়োজন করা, এটা শুধু শুধু আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা। আমাদের পাশে দাঁড়াবে না, প্রশাসনের দাঁড়ানোর ক্যাপাসিটি নাই, প্রশাসন অন্ধকারে শুধু শুধু খুঁজে বেড়াবে।
তো প্রিয় দর্শক, ভিডিওটা স্ক্রিনে দেখলেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই যে মারামারি শুরু হচ্ছে, এটা কিন্তু নির্বাচন পর্যন্ত চলতেই থাকবে, কিন্তু সরকার কি করতেছে এর কোনো প্রতিবাদ নাই কেন হবে? তো প্রিয় দর্শক, যাই হোক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।